স্বাগত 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 হরি ওম তারা বিনয়ে ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত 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 স্বাগত।
নমস্কার, হরিওম তারাবিনয় গুরু মহারাজের আজকের ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। দোসরা সেপ্টেম্বর koushiki amavasya. আপনার বাড়ির বাস্তু দোষ নিবারণের জন্য ও বাড়ির সমস্ত সদস্যদের মঙ্গলের জন্য ওই রাতে করুন এই চমকপ্রদ তান্ত্রিক উপায়টি। এই উপায়টি করতে হলে যে সকল সামগ্রীগুলি লাগবে তা জেনে নিন। লাগবে সাতটি জটামাংসী, এক ইঞ্চি পরিমাপ বচ, সাতটি ছোট এলাচ, মিছরি, সামান্য হলুদ গুঁড়ো ও সামান্য সাদা চন্দন। আর লাগবে সাতটি লবঙ্গ ও সাতটি কর্পূর। এই সামগ্রীগুলি আপনারা যে কোনো দশকর্মার দোকান থেকে পেয়ে যাবেন। আর লাগবে গরুর কাঁচা দুধ এক গ্লাস পরিমাপ। এবার সাতটি জটামাংসী, এক ইঞ্চি পরিমাপ বচ, সাতটি ছোট এলাচ, এক চামচ মিছরি, সামান্য হলুদ গুঁড়ো ও সামান্য সাদা চন্দন। এই সমস্ত উপকরণগুলিকে ভালো করে একসাথে পিষে নিন। এবার ওই মিশ্রণটিকে কাঁচা দুধের সাথে ভালো করে মিশিয়ে নিন। তারপর দুধে মিশ্রিত ওই দ্রব্যটি একটা মাটির পাত্রে রাখুন। তারপর ওই পাত্রের কাছে সাতটি লবঙ্গ সহ সাতটি কর্পূর জ্বালিয়ে দিন। এবার ওই মিশ্রণটি বাড়ির মঙ্গল কামনা করে অল্প করে বাড়ির চারিদিকে ছড়িয়ে দিন। দুধে মিশ্রিত বাকি দ্রব্যটি ঠাকুরের কাছে রেখে দিন। এবার দুধে মিশ্রিত ওই দ্রব্যটি পরের দিন সকালবেলা বাড়ির মঙ্গল কামনা করে তুলসী গাছে ঢেলে দিন।
কৌশিকী অমাবস্যার দিন সন্ধ্যাবেলা তিল তেলের দুটি প্রদীপ সদর দরজার দুপাশে জ্বালিয়ে রাখবেন যতক্ষণ সম্ভব। এই ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার করবেন এবং কমেন্টের মাধ্যমে আপনাদের গুরুত্বপূর্ণ মতামত অতি অবশ্যই আমাদের জানাবেন। মা তারা ও সাইনাথ আপনাদের মঙ্গল করুন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।